وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আবার শুনুন, হাফেজে কুরআন অনেক উঁচু মর্যাদার অধিকারী। কানজুল উম্মাল প্রথম খণ্ড 260 নম্বর পৃষ্ঠায় 2296 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ফাদলু হামালাতুল কুরআনি আলাল্লাযী লাম ইয়াহমিলু কাফাদলিল খালিকি আলাল মাখলুক। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সৃষ্টির উপর স্রষ্টার যেমন শ্রেষ্ঠত্ব, যে কোরআনের বাহক নয় তার উপর কোরআনের বাহকের তেমন শ্রেষ্ঠত্ব। এই শ্রেষ্ঠত্ব লাভের জন্য শর্ত হচ্ছে কোরআনের বাহক হওয়ার সাথে সাথে অর্থেরও বাহক হওয়া, অর্থাৎ আলেমে কোরআন হওয়া, আলেমে কোরআন হওয়া এবং গুনাহ ছেড়ে দিয়ে কোরআনের উপর যথাযথভাবে আমল করা। সুতরাং তেলাওয়াত করার সময় জান্নাতের আলোচনা আসলে তা পাওয়ার আশা পোষণ করবে। জাহান্নামের আলোচনা আসলে অন্তরে যেন কম্পন সৃষ্টি হয় এবং তা থেকে পানা চাওয়া হয়। আল্লাহর শত্রুর আলোচনা আসলে শত্রু দমন হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া। যখন কোনো দৃষ্টান্ত আসবে তখন এর সাথে বাস্তব অবস্থা মিলাবে, যেন তার অন্তরে একটা পরিষ্কার আয়নার মতো হয়ে যায়। আর ইয়াকিনকে আরো দৃঢ় ও শক্তিশালী করবে যখন দলিলাদি ইত্যাদি আলোচনা আসবে, এর দ্বারা ইমানি শক্তি বাড়াবে। যখন তাওহীদ বা একত্ববাদের আলোচনা আসবে, তখন নিজেকে গায়রুল্লাহ থেকে মুক্ত করবে এবং আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করবে। সুতরাং যার মাঝে এই দিকগুলো থাকবে, সে এই হাদিসের উদ্দিষ্ট ব্যক্তি। আল্লাহু আকবার। কানজুল উম্মালের প্রথম খণ্ড 151 নম্বর পৃষ্ঠায় 2254 নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আলা আদুল্লুকুম আলাল খুলাফাই মিন্নি ওয়া মিন আসহাবি ওয়া মিন আম্বিয়াই ক্বাবলি হামালাতুল কুরআনি ওয়াল ইলমি মিন্নি ওয়া আলহুমুল্লাহু ফীহি। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের ওই সব লোকদের সম্পর্কে বলবো না? হযরত আলী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের ওই সব লোকদের সম্পর্কে আলোচনা করব না, লোকদের সম্পর্কে বলবো না যারা আমার ও আমার সাহাবী এবং যারা আল্লাহর দ্বীনের মহব্বতের কারণে আমার ও সাহাবী এবং পূর্ববর্তী নবীদের কথা হেফাজত করে। আল্লাহু আকবার। মিশকাত শরীফ 189 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইন্না হাযাল কুলুবি تصديقك يصدئ الحديد إذا أصابه الماء. قيل يا رسول الله، وما خلائها وما جلائها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই অন্তর সমূহে মরিচা ধরে, যেমন লোহায় পানি লাগলে তাতে জং ধরে। জিজ্ঞাসা করা হলো, "হে আল্লাহর রসুল, এটা পরিষ্কারের উপায় কি?" উত্তরে তিনি বললেন, বেশি বেশি মৃত্যুর স্মরণ ও কোরআনুল কারীম তেলাওয়াত। আল্লাহু আকবার। কানজুল উম্মাল প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠায় 2421 নম্বর হাদিস, হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই জান্নাতের মর্যাদার স্তর কোরআনুল কারীমের আয়াতের সংখ্যার বরাবর হবে। আল্লাহু আকবার। সুতরাং যে হাফেজে কোরআন জান্নাতে প্রবেশ করবে এবং পুরা কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ পড়বে, তার চেয়ে উপরের মর্যাদার কেউ হবে না। আল্লাহু আকবার।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.